তো গাইস, আমরা এখনই এখানে এসে নামলাম Kuakata. তো দেখুন চারিদিকে অনেক বাস, এদিকে অনেক বাস। তো আপনাদের এই সাইডে সব হোটেলগুলো রয়েছে, এই সাইডে সব হোটেল রয়েছে। তো এখন আমরা নাস্তা করবো, আপনাদের একটু সবাইকে দেখাবো। তো চলুন সামনে যাওয়া যাক। এই
জুতার মধ্যে এক কেজি বালু ঢুকবে এক কেজি।
তো গাইস, আমরা ইতিমধ্যে বিচে চলে এসেছি। এই যে আমার সঙ্গে আছে, কি খবর মামা?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ,
তোমরা এখন কোথায় যাচ্ছি?
আমরা এখন Kuakata য় আসছি।
তোমরা এখন কোথায় আছি? এবার তোমরা এখন কোথায় আছি?
হ্যাঁ, Kuakata সমুদ্র সৈকতে।
Kuakata সমুদ্র সৈকত। ও, তো তোমার ফিলিংস কেমন?
ভালো, কিন্তু এর চেয়ে আমাদের গরিবই ভালো।
ভালো ফিলিংস? কি ভালো, কি ভালো গৌরীপুর?
হ্যাঁ,
হ্যাঁ ঠিক, সহমত, একমত আমরা। তো আপনারা দেখুন চারিদিকের ভিউ। এই হলো বিচ। তো এখন বাজে হলো সকাল
সুন্দর।
তো এখন বাজে হলো সকাল সাতটা ছয়চল্লিশ বাজে। তো এই হচ্ছে Kuakata র ভিউ, সকাল সাতটা বাজে। তো দেখুন ঢেউ দেখুন, আসলে বেশি বেশি স্পেস নাই। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন। পিছনে দেখুন, এই হলো পিছনে, আসলে বেশি স্পেস নাই। আপনারা যদি একদিনের জন্য ঘুরতে আসেন Kuakata তে, তাহলে একদিনের জন্য ঘুরতে এসে তেমন লাভ নাই। তো এখানে বেশি স্পেসও নাই, তো এই সামান্য অল্প পরিমাণ। দেখুন অনেক স্পিড বোট আছে এখানে। এই স্পিড বোটের জন প্রতি হলো একশো টাকা করে।
তো এখানকার পানিও তেমন পরিষ্কার না, অনেক ময়লা পানি, অনেক বালু, তো বেশি পরিষ্কার পানি না এখানকার। আমরা এখন সামনের দিকে যাবো, চলুন।
ভ্রমণ করার জন্য আগ্রহী আছেন, এখনই আমাদের মাইকের কাছে চলে আসুন।
দেখতেই পাচ্ছেন অনেক মানুষজন এখানে।
এখনই ছেড়ে যাবে আমাদের স্পিডবোট গভীর সমুদ্রে। যাহারা।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, myself Mahamudul Hasan, it's another new vlog video. তো গাইস, তো আজকের ব্লগের ইন্ট্রোটা এখনো দেওয়া হয় না, তো এখন ইন্ট্রোটা দিলাম। তো আজকে আমরা এসেছি হলো Kuakata সমুদ্রে। তো আপনারা ইতিমধ্যে দেখছেন, তো এতক্ষণ ইন্ট্রোটা দিই নাই। তো দেখুন আপনারা চারিপাশে ভিউটা দেখুন। তো আপনারা দেখতে পাচ্ছেন পাশে বেড আছে, এখানে বসে থেকে বিশ্রাম করার জন্য, একটু দেখান। তো এখানে অনেক কিছুই আছে, তো সুন্দর আবহাওয়া, সুন্দর ওয়েদার। তো এখানে ঘোড়াও আছে, চাইলে আপনারা চড়তে পারেন, বেড়াতে পারেন। এই আর কি, এখানে অনেকগুলো স্পিড বোট আছে, আপনারা চাইলে ঘুরতে পারেন।
পঞ্চাশ টাকা।
তো তো দেখুন এই হচ্ছে চারিদিকের ভিউ। তো গাইস, আমরা সকালে এসে নেমেছি সাতটা সাতটার দিকে। তো আমরা এখনো নাস্তা করি নাই, তো আমরা নাস্তা করতে যাব। তো নাস্তা করে আবার আসতে পারি, তো আপনাদেরকে আবার দেখাবো। তো এখানে অনেক হোটেল রয়েছে থাকার জন্য, সেগুলো আপনাদেরকে দেখাবো। তো আমরা এখন নাস্তা করি নাই, সেটাই করে আসি, তারপর আপনাদেরকে দেখাই, ঠিক আছে? তো এখন বাজে হলো সকাল আটটা। তো অনেক সকালে এসেছি আমরা। তো আমরা আরও সময় আসবো, এখানে থাকবো কিছুক্ষণ, আছি তিন চার ঘন্টা, আপনাদেরকে দেখাবো। আরও অনেক জায়গায় ঘুরতে যাবো, তো পার্ট পার্ট ভাবে ব্লগগুলো আসবে। তো এখানকার ব্লগটা এখানেই আপনাদেরকে শেষ করব আজকের মধ্যেই। আজকে বা কালকে আপলোড দিয়ে দিব। তারপর আগামীকাল যেখানে যাবো সেখানকার ব্লগগুলো আপনাদেরকে আবার আপলোড দিব, আপনারা দেখবেন। তো রাফি, তোমার ফিলিংস কেমন বলো, একটু শেয়ার করো, দর্শক আমাদের শেয়ার করো।
অনেক ভালো, অনেক ভালো। হ্যাঁ, অনেক ভালো।
তুমি কোথায় এসেছো?
Kuakata.
Kuakata. তো তোমার কেমন লাগছে এখানে এসে?
অনেক ভালো।
অনেক ভালো, তাই সত্য কথা। তো গাইস, আমরা ইতিমধ্যে আমাদের সকালের নাস্তাটা সেরে ফেললাম। তো এখন আমরা এখানে এখানেরই আমরা দোকানপাটে ঘোরাঘুরি করতেছি, বাজারের ভিতর ঢুকতেছি। তো আমরা দেখি সামনে কি কি দোকানপাট রয়েছে এবং আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখুন আপনারা।
তো গাইস তো গাইস এখানে এগুলো সব হোটেল, আপনারা চাইলে এখানে রাত্রি যাপন করতে পারবেন। আপনারা চাইলে এখানে রাত্রি যাপন করতে পারবেন। এগুলো সব হোটেল দেখতে পাচ্ছেন। এখানে জামা কাপড়ের দোকান আছে, গেঞ্জি টেঞ্জির দোকান আছে, যে হোটেলও আছে এখানে, খাবার হোটেল, এগুলোই আর কি। তো আমরা সামনে আগে দেখি আরো কি কি দোকানপাট দেখতে পাই। তো চলুন আপনাদেরকে দেখাবো, সামনে আগাই আমরা। হোটেল সি বিচ, আপনারা এখানে দেখতে পাচ্ছেন হোটেল সি বিচ। এই যে মোটামুটি এই সামনে যাচ্ছি।
না না আছে নয়টা চোদ্দ বাজে। তোর নাম্বার দিছে?
তো এখানে পিছনে ছোট ছোট টঙের দোকান আছে। তো এগুলাই সামনে আরো যাই, দেখি কি কি পাওয়া যায়। এগুলা সব সুন্দর সুন্দর হোটেল, আপনারা থাকতে পারবেন চাইলেই। তো চলুন আমরা সামনে দেখি। তো এখানে দুই পাশে জামা কাপড়ের দোকান রয়েছে। আপনারা চাইলে এখান থেকে শর্ট প্যান্ট যেগুলো আছে বিচে পরার জন্য, সেগুলো আপনারা চাইলেই নিতে পারেন।
ও সবই আছে।
তো এগুলো সামনেই যে সামনেই এই কসমেটিক্স এর দোকান আছে। তো আমরা একটু এক্সপ্লোর করি, সামনে যাই আমরা। এদিকে এই যে সব অনেক মানুষজন, অনেক ক্রাউড এখানে। তো আমরা সামনে এখানে যাই, ঘুরে আসি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের আহ মানি মানি ব্যাগ আছে, যেগুলো মেয়েদের আর কি। তো চলুন আমরা ভিতরে ঢুকি। আপনাদেরকে একটা জিনিস দেখাই, এখানে সব শুটকি মাছ রয়েছে। তো এটা কি মাছ বলতে পারবো না, এটা শুটকি করে রেখে দিছে। তো এখানে যে সব ছোট ছোট ইয়ে চিংড়ি মাছের শুটকি করা আছে, আপনারা চাইলে নিতে পারেন এখান থেকে এসে। এই যে দোকান, তো এই যে এপাশেও আছে। আমরা আর একটু সামনে যাই। সামনের দোকানে সুন্দর সুন্দর উপজাতিদের জামা কাপড় রয়েছে। এই যে এখানে চাকমাদের, এখানে চাকমাদের জামা কাপড় পাওয়া যায় উপজাতিদের।
মিনিট ওকে বিশ আছে।
হ্যাঁ, তো আমরা দেখি সামনে দিয়ে বের হব, সামনে বিচ দেখা যাচ্ছে, বের হওয়া যায় নাকি এদিক দিয়ে। তো দেখি চলুন।
ওজন একসাথে নিয়ে যাবে না, তোমরাই তো ভুল করে যাও, ডাইরেক্ট চলে যাবে।
তো এই এদিক দিয়ে বের হয়ে আসা যায়। তো দেখতে পাচ্ছেন পিছনে। তো চলুন আমরা পিছনে যাই ওইদিকে, আসুন। তো এই এই হলো ভিউ। আমি একটু সামনে যাব, তো প্যান্ট ট্যান্ট একটু করে ধরা লাগবে, এখানে গোসল করবো না, সময় ধর। তো এই তো পানি অনেক ময়লা, পানিটা অনেক বালু, পানি পরিষ্কার না, পানি পরিষ্কার না। একটু সামনে যাই। তো এই তো এখানে দাঁড়াবো, আমি একটু সামনে থেকে ঘুরে আসি। চলুন। পানি অনেক ঠান্ডা। তো এখানে অনেক গর্ত, এই তো এই জায়গায় অনেক গর্ত, তো নামতেই মন যাচ্ছে না। তো তো সামনে সামনে অনেক পর্যটক, এখানে ফটোগ্রাফাররাও আছে। তো এ জায়গাতে গর্ত মাহি। আহ তো উঠলাম। তো এখন প্যান্ট ট্যান্ট ভিজাইতে চাচ্ছি না, তখন প্যান্ট ট্যান্ট ভিজাইতে চাচ্ছি না, এখানে গোসল করার নিয়াত নাই। অনেক রোদ, তবে ওয়েদারটা অনেক সুন্দর। তো আমরা এখানে নামার চেষ্টা করি। তো দেখতেই পাচ্ছেন ঢেউ আসছে অনেক, তো অনেক ঢেউ এখানে আর কি, দেখতেই পাচ্ছেন চারিদিকে। তো আপনারা কে কে Kuakata আসছেন আপনারা কমেন্ট করে জানাবেন। আর এইখানে অল্প পানি আছে। তো গাইস এই জায়গায় একটু গর্ত আছে, তো আমরা প্যান্ট ট্যান্ট ভিজাইতে চাচ্ছি না, তো এমনি হালকা একটু নামলাম। তো আমরা সামনে যাব, আপনাদেরকে দেখাবো। তো গাইস এখানকার পানি অনেক ময়লা, তো পাওটাও বালিতে মেখে বালিতে মেখে যাচ্ছে। তো আমরা এখানে থাকবো না, আমরা সামনে যাব। তো সামনে গিয়ে আপনাদেরকে দেখাবো। তো আপনারা চলুন সামনে আমরা যাই আগাই। তো গাইস ভিডিওটা কেমন লাগলো তা জানাবেন আপনারা। তো এখানে বিচে আর কি যে ভুট্টা পোড়ানো হয়, ভুট্টার পোড়ানো দোকান আছে খাওয়া। তো এখানে অনেক দোকান আছে, শরবতের ঝালমুড়ির দোকান আছে অনেকগুলা। তো বিষয়টা হলো যে আপনারা যদি একদিনের জন্য চান যে আপনারা একদিনের জন্য Kuakata তে আসবেন, এখানে এসে শুধু একদিন এখান থেকেই বেড়াই চলে যাবেন, তো এই জন্য যদি আসেন বা এই মনোভাব যদি থাকে তাহলে আসার দরকার নাই আমি মনে করি। কারণ এখানকার থেকে আপনি কক্সবাজার গেলে অনেক ভালো মজা পাবেন, এনজয় করতে পারবেন। তবে এটা এই হলো আর কি বিষয়। তো এখানকার পানিও তেমন ভালো না, অনেক নোংরা পানি, অনেক বালি। তো এই আর কি। তো চারিদিকে ভিউ যে এই, তো এই যে এখানে সামনে যে বেড আছে, এখানে চাইলে আপনারা বিশ্রাম করতে পারবেন। তো আজকের ভিডিওটা বেশি বড় করব না, কারণ আরো অনেক কয়েক জায়গায় যাবো ঘুরতে। সামনে দিয়ে যাই, এদিক দিয়ে যাবো না এপার দিয়ে যাবো? এদিক দিয়ে যাবো, এদিক দিয়ে। তো ফোনের চার্জও নাই বেশি, ফোনের চার্জ দেওয়া লাগবে। তো আমরা এখন সামনে যাবো। তো আজকের ভিডিওটা মোটামুটি এতটুকু পর্যন্তই ছিল। তো আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমাদের পাশেই থাকবেন। তো আমরা এর মধ্যে আরও কয়েক জায়গায় ঘুরতে যাবো, ট্যুরে যাব, তো সেই ব্লগগুলো আপনারা দেখতে পাবেন আমার ইউটিউব চ্যানেলে। তো প্রত্যেকটা ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমাদের সাথেই থাকবেন প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশনটা পেতে। তো আর কি, তো আজকের ব্লগটা এখানেই শেষ করি আমরা। তো কেমন লাগলো তো আপনারা কমেন্ট করে জানাবেন। Thank you ব্লগটা দেখার জন্য। আল্লাহ হাফিজ।